নমস্কার বন্ধুরা, Prajatne Gouri-র একটি ভ্লগে আপনাদের স্বাগতম। ঘরবন্দি হয়ে থাকতে কার ভালো লাগে বলুন? আমার তো একদম ভালো লাগে না। আমায় জঙ্গল আর নির্জনতা খুব টানে। শাল, মহুয়া, পলাশ, নিম, সেগুনের মোহময়ী রূপ, তার সৌন্দর্য আমাকে খুব প্রশান্তি দেয়। আর তারই টানে আজ আমি বনলতায়। হ্যাঁ, এটা হলো বনলতা রিসোর্ট। আমাদের বাঁকুড়া জেলারই জয়পুর জঙ্গলের মাঝে ছবির মতোই সাজানো এই রিসোর্ট বনলতা। দেখে মনেই হবে যে গ্রাম, তবে তা কৃত্রিম। পরিবার আর আত্মীয়দের সঙ্গে যদি এখানটায় সারাদিন কাটিয়ে দেওয়া যায়, তাহলে মনকে সজীব করার জায়গা এর চেয়ে ভালো হয় না। জয়পুর জঙ্গলের মাঝ বরাবর গ্রামীণ আর মাটির পরিবেশ জাস্ট অসাধারণ, মন সতেজ হতে বাধ্য। আর রাতে জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে নানা কটেজও আছে, এসি, নন এসি। ঠিক গ্রামে যেমন মাটির বাড়ি হয়, সেই মাটির বাড়ি, কিন্তু ভেতরে সমস্ত রকমের আধুনিক সরঞ্জামও আছে। দেখুন এর প্রাকৃতিক সৌন্দর্য, আপনার চোখ জুড়োতে বাধ্য। সাথে আছে নানা রকম বাহারি ফুলের বাগান। আর এই দেখুন, এগুলো হলো রাজহাঁস, এখানেরই চাষ। এখানের বিশেষ আকর্ষণ হলো, যা কিছু খাবার দাবার এই রেস্তোরাঁতে আপনি পাবেন বা চাইবেন, তার সব রকম কাঁচামাল এই রিসোর্টের নিজস্ব উৎপাদিত। যেমন ধরুন হাঁস, মুরগি বা কোয়েল, এমু পাখি, টার্কি পাখি, মাছ, সব এখানেই চাষ হয়। আর চাষ হয় বিভিন্ন সবজি। এই পুকুরটাতে নাকি মাগুর মাছ চাষ হয়। আর এই দেখুন কত ধরনের সবজির চাষ এখানে হয়। এগুলো হলো এমু পাখি। সাথে যদি বাচ্চা থাকে তাহলে তো এখান থেকে কিছুতেই নড়বে না, এদের দেখতেই থাকবে। তীর্থবাবু আর আমার জামাইবাবু ঘোরাঘুরি করে চারদিকটা বেশ ভালো করে দেখে নিচ্ছে। এই দেখুন, আবার এখানে আছে ঘোড়া, সাদা ঘোড়া, কি সুন্দর লাগছে দেখুন। আর এখানে চাষের গরুর দুধ থেকেই ছানা আর মিষ্টি তৈরি হয়। একটু একটু করে প্রতিটা জিনিস এখানে সাজানো, ভীষণ সুন্দরভাবে সাজানো। এই যে এটা ফ্যামিলি রেস্টুরেন্ট। আমি অবশ্য এখানে অনেকবার এসেছি আর প্রতিবারই আমার নতুন নতুন করে ভালো লেগেছে।
এবার আমরা বেরিয়ে পড়লাম। তারপর মাটির ভাঁড়ে এক কাপ চা আর আবার যাত্রা শুরু। বৃষ্টি ভেজা লাল মাটির কাঁচা রাস্তা ধরে সোঁদা গন্ধ শুঁকতে শুঁকতে শাল জঙ্গলের বুক চিরে আমরা বিষ্ণুপুর, তারপর বাড়ি যাব। বিষ্ণুপুর আমাদের বাঁকুড়া জেলার এক ঐতিহাসিক গর্ব। আর এই ঐতিহাসিক গর্বের মধ্যে লালবাঁধের পাড়টা তো অবশ্যই আছে। এখন আবার লালবাঁধের পাড়টা এত সুন্দর সাজানো হয়েছে যে একটা বিকেল কাটানোর পক্ষে দারুণ। লালবাঁধের পাড়টা সুন্দর করে বাঁধানো হয়েছে। বেশ কয়েকটা নৌকাও দেখলাম তাতে, তবে বিকেলবেলা তো পাড়ে এখন বাঁধা আছে। আর মাঝে মাঝে কিছুটা দূরে দূরেই খুব সুন্দরভাবে সাজানো একটা করে ভিউ পয়েন্ট করা আছে, যেটার থেকে লালবাঁধটা দেখতে অসাধারণ লাগছে। এই দেখুন, অসাধারণ আমার লাল মাটির দেশ। মোটের ওপর দিনটা ভীষণ সুন্দর কাটলো। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। দেখা হবে পরের আরেকটি ভ্লগে।